আসসালামু আলাইকুম, দেখবো আমি উইথ রিমি থেকে আমি রিমি, কিন্তু আমার ফেভারিট একটা শপে চলে আসছি আর অনেক সুন্দর সুন্দর কিছু বোরকা কালেকশন দেখাবো। তো পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমি অনেক সুন্দর একটা কিন্তু কালেকশন দেখাচ্ছি, বোরকা কালেকশন। এটার কাটিংটা দেখেন আর অনেক সুন্দর লেস দিয়ে কিন্তু এটার সামনে ডিজাইন করে দেওয়া। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা। এটা হচ্ছে পেছনে একদম প্লেন, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটার কাটিংটা হবে এরকম, আর স্লিভসের এখানে কিন্তু বাটনও দেওয়া আছে এই যে। আর এটার সাইজটা হচ্ছে 42 থেকে 56, তার মানে যারা একটু শর্ট তারাও কিন্তু এটা খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। আর এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, এখন আমি একটু কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলি, যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। প্লাস তাদের অনেকগুলি শোরুম আছে, আমি অ্যাড্রেসও বলে দিব, শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। এটা অলিভের মধ্যে অনেক সুন্দর। আরেকটা কালার, সুন্দর কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এখানে আসছে আরেকটা কালার। কালারগুলি কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে পার্পলের মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে, মানে আপনারা অনেকগুলি কালার কিন্তু অপশান পেয়ে যাবেন এখানে। তো এটা দেখানো শেষ, এখন আমরা আরেকটা ডিজাইন দেখব। প্লেন কাটের মধ্যে একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে এটার ঘেরটা হবে এমন, প্লেন কাট যেহেতু, আর সামনে কিন্তু একটা কাপড় দিয়ে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা কাপড় দিয়ে নেটের ডিজাইন করে দেওয়া আছে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা স্লিভসটা হচ্ছে এমন, স্লিভসে কিন্তু আপনারা এরকম একটা বাটনও পেয়ে যাচ্ছেন। এটা 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। পেছনে একদম প্লেন। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আর এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। শপে আপাতত আর এই একটা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা কিন্তু অনলাইনে কথা বলে কাস্টমাইজ করেও কালার অর্ডার করে দিতে পারবেন এবং হচ্ছে সাইজও কাস্টমাইজ করে অর্ডার করে দিতে পারবেন। একটা সুন্দর হচ্ছে আবায়া কোটি স্টাইলের একটা বোরকা দেখাচ্ছি। এটা শুধু হচ্ছে আপনারা উপরে কোটিটা পাবেন আর ভেতরে স্লিভসটা তাদের থেকে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিতে হবে। খুবই সুন্দর কিন্তু, দেখেন পার্লের বাটন দেওয়া আছে এবং স্টোন দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা আবায়া স্টাইলে কাটিং করা। এটা হচ্ছে স্লিভসটা, আর এটাও 52, 54, 56 সাইজ আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসও হচ্ছে 2500 টাকা। আর একটা সুন্দর বোরকা কালেকশন দেখাচ্ছি, দেখেন পুরোটা একদম উপর থেকে নিচ অবধি কিন্তু এটা স্টোন দিয়ে ওয়ার্ক করে দেওয়া, আর নিচে কিন্তু একটু ডিজাইন করে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে কিন্তু একটু ফাড়া দিয়ে ডিজাইন করে দেওয়া। আর এটা হচ্ছে স্লিভসের, এটাও আবায়া কাটিং, পেছনে একদম প্লেন। আর এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আপনার 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা কিন্তু এটার এই কালারগুলোও পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কারণ আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমি কালারগুলি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলি, আর যে বোরকাগুলি দেখাচ্ছি সবগুলোরই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স। এখন প্লেন কাটের মধ্যে একটা বোরকা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্টটা, আর এদিকে কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসটা, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পেছনে একদম প্লেন, আর প্রাইস 2500 টাকা। এখন একটা পকেট স্লিভ আবায়ার বোরকা দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে এটার ঘেরটাও কিন্তু জাস্ট দেখেন অনেক ঘের। আর এটা যেহেতু পকেট স্লিভ, এখান থেকে আপনাদের স্লিভসটা বের হবে। সামনে কিন্তু অনেক সুন্দর স্টোন দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে, সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর। আর পেছনে একদম হচ্ছে প্লেন। আর এটাও হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা একটু ডিজাইনার কালেকশন দেখাচ্ছে, খুব সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স একটা কাপড় দিয়ে ডিজাইন করে দেওয়া। জাস্ট দেখেন, এটা হচ্ছে স্লিভসটা, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স, প্রাইস হচ্ছে 2500 টাকা। নেভি ব্লুর মধ্যে আরেকটু সুন্দর বোরকা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একটু ইউনিকভাবে দেখেন ডিজাইনটা করা, সামনে সিকোয়েন্সের একটা কাপড় দিয়ে ডিজাইনটা করে দিয়েছে। আর এটা হচ্ছে স্লিভসটা, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পাবেন, প্রাইস 2500 টাকা। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, কোন দোকানে দেখেছি সেটাই তো এখন বলার পালা। আসেন আমি হচ্ছে বাহির থেকে একদম দেখিয়ে দিচ্ছি সব নাম, সব নাম্বার, সব কিছু। আমি কিন্তু এখন চলে এসেছি হচ্ছে সীমান্ত সম্ভার যে শপিং মলটা সেইখানে, আর সেইখানে দ্বিতীয় তলাতে চলে এসেছি স্টাইল বাই শিফাতে। শপ নাম্বার হচ্ছে 1029। এখানে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।